প্রথমত, জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে বাংলাদেশের উনিশশো সাতচল্লিশের যে মানচিত্র, উনিশশো পাঁচের যে বঙ্গভঙ্গ, এই মানচিত্রকে ধারণ করে এই রকম জাতীয়তা বোধে উদ্বুদ্ধ সম্পূর্ণ জাতীয় সঙ্গীত দরকার। যেই জাতীয় সঙ্গীত দুই বাংলাকে একত্রিত করে দিবে, আমার এই মানচিত্রকে ভেঙে দিবে বা এই বাংলাদেশকে ভারতের অধীনস্থ করে দিবে, এই রকম মনোভাব সম্পন্ন জাতীয় সঙ্গীত বাদ দিয়ে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে। এই ছাত্র রাজনীতির পরিবেশ থাকার কারণেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা ধ্বংস হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়গুলো থেকে পড়াশোনা উঠে গেছে। জনগণের অর্থের অপচয় করে মূর্তি এবং ভাস্কর্য বানানো নিষিদ্ধ করতে হবে। তাহলে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেন কোটি কোটি টাকা দিয়ে মূর্তি ভাস্কর্য তৈরি করতে হবে? রাজশাহীতে একটা তৈরি করা ছিল জনগণের কোটি কোটি টাকা দিয়ে, ঢাকাতে এরকম শত শত মূর্তি তৈরি হয়েছে কোটি কোটি টাকা দিয়ে। এটা বন্ধ করতে হবে। এটা জনগণের টাকা, এটার আমানত রক্ষা করতে হবে। সার এই দিক থেকে তো নিষিদ্ধ, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি জনগণের টাকা কেন অপচয় করবেন, নষ্ট করবেন? এটা কখনোই হতে পারে না। অতি দ্রুত সময়ের মধ্যে সংবিধান সংশোধন করত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা চালু করা, ইংল্যান্ড এবং আমেরিকার আদলে। দ্বিতীয়ত, প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু করা, এই সংসদীয় প্রধানমন্ত্রী ব্যবস্থা বিলোপ করা। সংসদের উচ্চকক্ষে দেশের শীর্ষস্থানীয় জ্ঞানী গুণী ব্যক্তিগণ স্থান পাবেন, তারাই নির্ধারণ করবেন কারা প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার যোগ্য। একজন চাইলো আর প্রেসিডেন্ট প্রার্থী হয়ে গেল, একজন চাইলো আর প্রধানমন্ত্রী প্রার্থী হয়ে গেল, জি না। দেশের জ্ঞানী গুণী ব্যক্তিরাই নির্ধারণ করবেন যে অমুক ব্যক্তি প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, অনুমোদন দিবেন যে হ্যাঁ সে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য হতে পারে। তা এদের মধ্যে থেকে মানুষ যাকে চায় তাকে বাছাই করে নিতে পারে। সংবিধানে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণয়ন করা যাবে না মর্মে একটি ধারা রাখতে হবে। আমরা বলিনি যে সংবিধান সরাসরি শারঈ হতে হবে, কেননা বললেও এটা বাস্তবায়ন হবে না। একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে দিয়ে ইসলামিক খেলাফা আসে না, যেটা আমি আগে ক্লিয়ার করেছি। কিন্তু ন্যূনতম এতটুকু দাবি আলেম ওলামা, ইসলামী দল, ইসলামী সংগঠনগুলো সরকারের কাছে করতে পারে যে আপনার সংবিধানে অন্তর্ভুক্ত থাকতে হবে যেন ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিধান না প্রণয়ন হয়। এটা আমি একটু খুলে বলি। যেমন চুরি করলে ইসলামের বিধান হচ্ছে হাত কাটতে হবে, তাহলে পরিপূর্ণ ইসলামিক খেলাফা আসলে হাত কাটা হবে। আর যখন একটা ডেমোক্রেটিক সিস্টেম আছে, গণতান্ত্রিক ব্যবস্থাপনা আছে, তখন চুরি করলে তার হয়তো এক দুই বছরের জেল হতে পারে, কিন্তু ওই ব্যবস্থা চুরিকে সম্পূর্ণ হালাল বলেনি। যদি এই ব্যবস্থা চুরিকে সম্পূর্ণ হালাল বলতো তাহলে এটা ইসলামের সরাসরি সাংঘর্ষিক হয়ে যেত। কিন্তু এটা পরিপূর্ণ ইসলামী ব্যবস্থাপনা নয়, কেননা চুরি করলে হাত কাটা হচ্ছে না, অন্য আর একটা বিধান আরোপ করা হচ্ছে, কিন্তু অন্তত চুরি তো অপরাধ, তাহলে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়। তাহলে ন্যূনতম এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক যেন কোনো কিছু না আসে। যেমন সুদী ব্যবস্থাপনা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলাম বিরোধী।
সমকামিতা, এলজিবিটি কিউ, এগুলোর অধিকার দেওয়া, এগুলো সরাসরি ইসলাম বিরোধী। এরকম আরো বহু বিষয় আসতে পারে যেগুলো সরাসরি ইসলাম বিরোধী, ইসলামের সাথে সাংঘর্ষিক। সেই ধরনের কোনো কিছু যেন না হতে পারে, এতটুকু ন্যূনতম বিধান যে কোনো গণতান্ত্রিক দেশে অন্তর্ভুক্ত করা যেতে পারে, যেমনটা পাকিস্তানেও আছে। পাকিস্তান একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু এই ধরনের ধারা সংযুক্ত করা আছে সংবিধানের সাথে। মুসলিম পারিবারিক আইন সহ যে সমস্ত আইন চলমান আইনেও শারঈ বিধান অনুযায়ী হয়ে থাকে, যেমন এখনও বাংলাদেশে জমি জায়গার বন্টন শারঈ বিধান অনুযায়ী হয়, তালাক বা বিবাহ রেজিস্ট্রি ন্যূনতম হলেও শারঈ বিধান অনুযায়ী পরিচালনা করার ব্যবস্থা আছে, সেটা একটা নির্দিষ্ট মাযহাব অনুযায়ী হলেও শারঈ বিধান অনুযায়ী। তাহলে মুসলিম পারিবারিক আইন সহ যে সমস্ত আইন শারঈ বিধান অনুযায়ী পরিচালিত হয়, সেগুলোর জন্য সম্পূর্ণ ভিন্ন শারঈ কোর্ট চালু করা, ভিন্ন শারঈ কোর্ট, চলমান আইন থেকে সম্পূর্ণ বাহিরে গিয়ে ভিন্ন শারঈ কোর্ট চালু করা। সুদবিহীন ইসলামী অর্থনীতিকে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা, যেটি জনকল্যাণমূলক ইসলামী অর্থনীতি। ভারতের সাথে যত দাসত্বের চুক্তি আছে সকল চুক্তি ছিন্ন করতে হবে এবং সমতার ভিত্তিতে চুক্তিগুলোকে নবায়ন করতে হবে। সেটি ট্রানজিট হোক, করিডোর হোক, সমুদ্র বন্দর প্রদান করা হোক, যা কিছু হোক, সকল কিছু নির্ধারণ হতে হবে সমতার ভিত্তিতে, গোলামি বা দাসত্বের ভিত্তিতে নয়। তিস্তা পদ্মা সহ ভারত বাংলাদেশের মধ্যে যত যৌথ নদী আছে সকল যৌথ নদীর ন্যায্য হিস্সা ভারতের নিকট থেকে বুঝে নিতে হবে এবং নদীগুলোকে পুনরুজ্জীবিত করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। ভবিষ্যৎ পৃথিবীতে যদি কোনোদিন বিশ্বযুদ্ধ হয় সেটি পানিকে নিয়েই হতে পারে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশে পানির অফুরন্ত ব্যবস্থা রেখেছে, কিন্তু সেগুলোকে হত্যা করা হচ্ছে। তিনশোর অধিক নদী মৃত্যুবরণ করেছে শুধু ভারতের বিভিন্ন বাঁধের কারণে, মরুভূমিতে পরিণত হয়ে গেছে পদ্মার মতো নদী, তিস্তার মতো নদী। আর এই মরুভূমিতে পরিণত হওয়া নদীতে যখন আবার পানি আসে তখন বন্যার কারণে হাজার হাজার গ্রাম ডুবে যায়। এই ব্যবস্থার বিলোপ হতে হবে। প্রাদেশিক ব্যবস্থা চালু করতে হবে যাতে ক্ষমতার এক কেন্দ্রীকরণ সম্ভব না হয়, যে ক্ষমতা একজনের হাতে কুক্ষিগত হয়ে গেল আর সে স্বৈরাচার হয়ে গেল, এটি যেন সম্ভব না হয়। রাজধানীর বিকেন্দ্রীকরণ করতে হবে, সব কিছু রাজধানীতে, আর রাজধানীর বাইরে কিছু নয়। আর কত চাপ নিবে এ ঢাকা? আপনি যতই মেট্রো রেল করেন, যতই এক্সপ্রেসওয়ে করেন, যতই ফ্লাইওভার করেন, আপনি যদি রাজধানীকে বিকেন্দ্রীকরণ না করেন তাহলে এই ঢাকা একদিন বসবাসের অনুপযোগী হয়ে যাবে। অতএব রাজধানী ভিন্ন করতে হবে, ব্যবসায়িক রাজধানী, প্রশাসনিক রাজধানী, অফিস আদালত পৃথক পৃথক করতে হবে, বিভিন্ন জায়গায় হতে হবে, সবকিছু ঢাকায় হতে হবে এমনটি যেন না হয়। তেরো, বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে স্বাধীন করে দিতে হবে, তাহলে ক্ষমতার ভারসাম্য আসবে। পুলিশ বাহিনীকে সংস্কার করো তো জনবান্ধব হিসেবে গড়ে তুলতে হবে এবং পুলিশকে যেন কেউ রাজনৈতিক স্বার্থে ব্যবহার না করতে পারে এই জন্য পুলিশকে একটা স্বতন্ত্র বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। যেমন আর্মি একটা স্বতন্ত্র বাহিনী, পুলিশকে এরকম স্বতন্ত্র বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে যেন তারা কারো রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য জনগণের উপর গুলি না চালায়। বিচার বহির্ভূত হত্যা এবং গুম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে, যা গত পনেরো বছর এই সরকারের কালচার ছিল এবং উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর যে সরকার ছিল তাদেরও কালচার ছিল গুম করা, হত্যা করা, আর বলা যে বন্দুক যুদ্ধে মারা গেছে।
র্যাবের সাথে বন্দুক যুদ্ধে মারা গেছে, সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। ইচ্ছাকৃত হত্যা করা হয়েছে, লেখা হয়েছে বন্দুক যুদ্ধে মারা গেছে। বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা, বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা, আর কিছু না। একজন মানুষকে দেশের প্রধান চাইলে হত্যা করতে পারে না, বিচার ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করে তার বিচার হতে হবে। এটি ইসলামও বলে। ইসলামেও বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা, নিছক হত্যা। খলিফা চাইলে একজন মানুষকে হত্যা করে দিল, জি না। খলিফা যাকে অপরাধ করতে দেখছে ওকে বিচার বিভাগে পেশ করবে, বিচারপতি ফায়সালা করবে সাক্ষী সবুতের ভিত্তিতে যে এর কি অবস্থা এবং এর কি ফাঁসি হবে না শুলি হবে না জেল হবে কি হবে সেটার ফায়সালা দিবে। এর একচ্ছত্র মালিকানা কারো কাছে নাই। চাইলেও একজনকে উঠিয়ে নিয়ে গেল আর গুলি করে হত্যা করে দিল, চরম মানবাধিকারের লক্ষণ এবং ইসলামেরও লঙ্ঘন। ইসলামে এটি নিছক হত্যা এবং সবচেয়ে ভয়াবহ অপরাধ হচ্ছে হত্যা। শিক্ষা ব্যবস্থা এবং পাঠ্যপুস্তক নতুন করে ঢেলে সাজাতে হবে। কর্মমুখী, জ্ঞানভিত্তিক এবং আদর্শ ও নীতিভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। কর্মমুখী মানে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা হচ্ছে মানুষ এখান থেকে পড়বে আর শুধু সরকারি চাকরি নেবে, আর কারো কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। পড়াশোনা করবে, বিসিএস হবে আর সরকারি চাকরি নেবে বা অন্য কোনো কোম্পানিতে চাকরি করবে। এই যে চাকরি কেন্দ্রিক যে মানসিকতা, এটার থেকে বের হয়ে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা হতে হবে। মানুষ পড়বে, পড়ে নিজের মতো ব্যবসা করবে, কাজ করবে। যত উন্নত পৃথিবী আছে আজকের আধুনিক বিশ্বে, ভারতের বেঙ্গলোর, হায়দ্রাবাদ, তারা হচ্ছে IT sector দখল করে নিয়েছে সারা পৃথিবীর, শুধু মানুষকে কর্মমুখী শিক্ষা দিয়ে। সরকারি চাকরি কেন করা লাগবে? IT sector দখল করে নিয়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে অনলাইনে বসে থেকে, বিদেশে গিয়ে সার্ভিস দিয়ে। এরকম অসংখ্য কর্মমুখী শিক্ষা গড়ে তুলতে হবে যেন মানুষ শুধু চাকরিমুখী না হয়, বরং স্বাধীন হিসেবে কর্মমুখী চিন্তা ভাবনা যেন করে। দ্বিতীয়ত বলা হয়েছে জ্ঞান ভিত্তিক, তৃতীয়ত বলা হয়েছে নীতি নৈতিকতা ভিত্তিক তথা ধর্মভিত্তিক। চলমান যে শিক্ষা সিলেবাস আছে সেখানে মানুষকে সেকুলারের নামে, মানবাধিকারের নামে, ধর্মনিরপেক্ষতাবাদের নামে মানুষকে এমন বেপরোয়া স্বাধীনতা দেওয়া হয়েছে যেন মানুষ পশুত্বের স্তরে নেমে আসে। এটি বন্ধ করতে হবে। কৃষিখাতে ভর্তুকি দিয়ে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হিসেবে গড়ে তুলতে হবে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া অনেক বড় ব্যাপার। আমাদের সরকারগুলো মনে করে শুধু রাস্তাঘাট বানাবো আর শুধু ব্রিজ কালভার্ট তৈরি করবো, এটি উন্নয়ন। জি না, উন্নয়ন মূলত দুটো জিনিসের উপর নির্ভর করে। এক, আপনি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। দুই, আপনি শিক্ষা, জ্ঞান এবং ব্যবসায় উন্নত, স্বাস্থ্যে উন্নত। উন্নত প্রতিষ্ঠান লাগবে, ব্যবসার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে, শিক্ষার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে, জ্ঞান গবেষণার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য উন্নত কৃষি ব্যবস্থা লাগবে। এগুলোর পিছনে ইনভেস্ট করতে হবে। তা না করে সব টাকা দিয়ে রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট তৈরি করবেন আর মানুষ সব জাহেল গণ্ডমূর্খ হয়ে থাকবে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশে যেমন চামড়া শিল্প ধ্বংস হয়ে গেছে, কুরবানির সময় আপনারা দেখবেন যে চামড়ার কেমন দাম, চামড়া শিল্প ধ্বংস হয়ে গেছে। প্রকাশনা ব্যবস্থা বাংলাদেশে ধ্বংস করা হয়েছে, সকল সরকারি বই কলকাতার প্রেস থেকে ছাপিয়ে আনা হয়। এরকম অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে আপনার ইনভেস্টটা হতে হবে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য, ইনভেস্ট হতে হবে উন্নত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য, ইনভেস্ট হতে হবে উন্নত স্বতন্ত্র স্বাধীন খাদ্য ব্যবস্থায় স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য।
সর্বশেষ বক্তব্যের সর্বশেষের আবেদন, সেটি হচ্ছে বাংলাদেশের আজকের যে অবস্থা, আজকের যে অবনতি, গত পনেরো বছর আমরা যে জুলুম এবং শাসন দেখেছি, বা উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তরে যে জুলুম শাসন দেখা গেছে, সেটি মূলত বাংলাদেশকে বিভক্ত করার কারণে দেখা গেছে। মুক্তিযুদ্ধ এবং রাজাকারের উপর ভিত্তি করে বাংলাদেশকে বিভক্ত করে শাসন করতে চাওয়া হয়েছে, যা বাংলাদেশের জন্য ছিল সবচেয়ে ক্ষতিকর। এই জন্য নতুন যারা ক্ষমতায় আসতেছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, বাংলাদেশের মানুষকে যেন শুধু বাংলাদেশি হিসেবে দেখা হয়। কে মুক্তিযুদ্ধ করেছে, কে মুক্তিযুদ্ধ করেনি, কে রাজাকার ছিল, কে রাজাকার ছিল না, কে এই কোটা আন্দোলনে শরিক হয়েছে আর কে কোটা আন্দোলনে শরিক হয়নি, এগুলোর ভিত্তিতে যেন মানুষকে বাছ বিচার না করা হয়। মানুষকে যেন তার যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার দেওয়া হয় এবং সবার প্রতি সমান দৃষ্টি রাখা হয়। এবং কারো যদি কোনো দলীয় পরিচয় থেকে থাকে তাহলে সেটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে যেন দেখা হয়। কেউ যদি রাজাকার হয়ে থাকে তাকে ক্ষমা করে দিতে হবে, কেউ যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাকে ক্ষমা করে দিতে হবে। হ্যাঁ, নির্দিষ্ট কোনো অপরাধ করলে তার বিচার হতে পারে, যে সে হত্যার সাথে জড়িত, গুমের সাথে জড়িত, তার বিচার হবে। কিন্তু শুধু আওয়ামী লীগ করে এই জন্য তার প্রতি অন্যায়, জুলুম, অত্যাচার, অফিস আদালত, বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এটা ওই একই কালচার, যে কালচার গত পনেরো বছর ছিল। এই কালচারের মাধ্যমে কখনো দেশে শান্তি ফিরে আসতে পারে না, কখনো দেশ উন্নত হতে পারে না। অতএব এই কালচার থেকে ফিরে আসতে হবে এবং মানুষকে ক্ষমা করা শিখতে হবে। আমি মনে করি বাংলার ছাত্র সমাজ এই দুই হাজার চব্বিশ সালে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংঘটিত করেছে, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা শুধু পনেরো বছরের স্বৈরাচারী শাসন থেকে মুক্তি পাইনি, বরং ভারতের যে দাসত্ব এবং গোলামি ছিল সে দাসত্ব এবং গোলামি থেকেও মুক্তি পেয়েছি। পাশাপাশি রাষ্ট্রের মধ্যে মুক্তিযোদ্ধা এবং রাজাকার হিসেবে যে বিভেদ তৈরি করা হয়েছিল সেই বিভেদ থেকেও আমরা মুক্তি পেয়েছি বলে আমরা ধরে নিতে পারি। এই জন্য আমি এই ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারী সকলকে সাধুবাদ জানাতে চাই। আর বিধর্মীদের উপাসনালয় ধ্বংস করা নিয়ে যে অপপ্রচার চলতেছে, আমরা বিশ্বাস করি এটি সম্পূর্ণ অপপ্রচার। দেশের কোথাও সেভাবে কোনো বিধর্মীদের প্রতি কখনো কোনো আক্রমণও হয়নি, মন্দিরও ধ্বংস করা হয়নি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে রাখি, মান কাতালা মুআহাদান, যে ব্যক্তি কোনো জিম্মি, যাদের দায়িত্ব কোনো মুসলিম সরকার নিয়েছে, মুসলিম রাষ্ট্রপ্রধান নিয়েছে, এরকম কোনো ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে সে জান্নাতের গন্ধও পাবে না। মুসলমানেরা জিম্মায় সবাই সমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে জিম্মা গ্রহণের দিক থেকে মুসলমানেরা সবাই সমান। তথা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান যদি বলে আমি একে নিরাপত্তা দিলাম, ওটা মানাও সকল মুসলমানের উপর ফরজ। আর একজন মুসলমান রিক্সা চালক যদি বলে যে আমি একে নিরাপত্তা দিলাম, তাহলে ওটা মানাও সকলের জন্য ফরজ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় মক্কা যখন বিজয় করেন তখন তিনি বলেছিলেন যে যে কেউ মুসলমান সে যদি কাউকে আশ্রয় দেয় তাহলে সেটা আমার আশ্রয়। মুসলমানেরা তাদের জিম্মায় সবাই সমান। তাহলে একটা মুসলমানের ন্যূনতম সদস্য যদি জিম্মায় সমান হয়, তাহলে একটা রাষ্ট্র যখন কাউকে নিরাপত্তা দিচ্ছে আর আপনি আর এক মুসলমান হিসেবে তাকে হত্যা করছেন, এটি কখনো ইসলাম সম্মত হতে পারে না। সম্মানিত উপস্থিতি, তো বক্তব্যের শেষে আমি আরেকটু বিষয় আরেকবার একটু স্পর্শ করি স্পষ্ট করি, সেটি যে সেকুলার বা ধর্মনিরপেক্ষতাবাদ।
এটির যে দর্শন, তারা বলে যে আমরা ধর্মকে শুধু মসজিদের মধ্যে, মন্দিরের মধ্যে, গির্জার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, ধর্ম যেন রাষ্ট্রে না আসে। এটি অত্যন্ত ভয়ঙ্কর এবং ইসলাম বিরোধী একটি বিশ্বাস। আমরা শুরুতে যে ইসলামী খেলাফতের ব্যবস্থা আলোচনা করেছি, ইসলাম হচ্ছে সর্বব্যাপী, সর্বগ্রাসী। মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন সকল কিছু ইসলামের অন্তর্ভুক্ত। ইসলাম নিজেই একটা ভয়ঙ্কর বিশ্বায়ন। জন্মগত মুসলিম কাউকে হতে হবে না, যে কেউ ইসলাম গ্রহণ করলে সে মুসলিম হয়ে যাবে। জন্মগত ব্রাহ্মণ হওয়ার মতো, জন্মগত ইহুদি হওয়ার মতো বিষয় নয় এটি। এই জন্য সারা পৃথিবী একাই গ্রাস করতে পারে ইসলাম। এবং ইসলামের যে ন্যায় নীতি, ন্যায়পরায়ণতা আছে এবং মানুষের যে সমতা আছে, এটি সেকুলারিজমের চেয়ে হাজার গুণে উত্তম। তাহলে সেকুলারিজমের এই সহজ পাঠ, সহজ বুলি কেন আমাদেরকে আওড়ানো হয়? এই জন্য আমাদেরকে আওড়ানো হয় যে সেকুলারিজমের নামে, মানবাধিকারের নামে মানুষকে এত বেশি স্বাধীনতা দেওয়া যে মানুষ শয়তান এবং পশুর স্তরে চলে যায়। মানুষ বলবে যে আমি জেনা করতে চাই, তাহলে এটাও তার অধিকার। মানুষ বলবে যে আমি সমকামী হতে চাই, এটাও তার অধিকার। এই পর্যায়ে যেন মানুষকে নামিয়ে আনা যায়, এই জন্য সেকুলারিজমের এই মিষ্টি বুলি আওড়ানো হয়। সম্মানিত উপস্থিতি।